দেশে গেছি, লোক একজন তৈরি করে মরে গেলে যেমন নাম লয় না, অমুকের উচিলায় একটা কিছু করলাম
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
প্রিয় দর্শক,
কইলাম, বহু লোক আপনার এলাকার মধ্যে মনে করেন ওই ওই খুবিটা কি হিসেবে দেখতে
আম বাগানে ঘুরতে এসেছিলাম।
আমরা বাগানও গেলে বুঝছেন আমার কাজ আছে, আমরা এখনো কামলার মতন কাজ করি।
এটি দিনাজপুর,
আমরা মন্ত্রী মিনিস্টারের লোক চলি, আর এই রিক্সাওয়ালার লোক আছে আমাকে
দিনাজপুর দশ মাইল।
মাঠের নামলে কামলা।
মাঠের নামে আমরা কামলা কৃষক।
আম বাগানে একটু ঘোরাঘুরি করছি,
ওটাই তো আসল মানুষ।
মহেশ মিয়া মনে করেন যেই টাকা মাইরা দিল, যা কার্যকলাপ করলো, লাস্টে তো মনে করেন যে বিলার যা
অনেক রকম আম দেখতে পাচ্ছি,
ও একবারে
এই গাছগুলো
এই গাছগুলি কাইটে দিছি, এই গাছগুলি ফাঁকা করে দিছি, ফাঁকা না হলে তো আম হইতো না।
বিভিন্ন রকম আম, সুন্দর সুন্দর আম।
সামনে আবার ওই ওই টাকা ওইটা কাটার পরে আবার ফিরে যে এটার মধ্যে আবার কাটিং করবো, এটার মধ্যে সামনের বছরে দেখবেন আম আছে এই গাছে।
আমরা এখন
এই গাছে এই গাছে আম হবে, ওই যে বেনে আম, এই যে আমার বাগান।
দিনাজপুর দশ মাইল এলাকায়
হ্যাঁ হ্যাঁ, মমিনের ওই বাগানটা তো ব্যাপার একটু দূর হয়ে গেছে দেখেন না, যানজীবন শেষ।
একটি আম বাগানে ঘুরতে এসেছি। এটা হাজী সাহেবের আম বাগান।
ওখানে মনে করেন যে বলে ই আছে বাগান, বাগানটা আমারও পছন্দ না।
ওটা তো আমার পছন্দের বাগান, বুঝছেন
আমি একদিন গেছি পরে আমার ওই কয় আপনি না, আমি কই তুই কর, আমি এত দূরে আমার পক্ষে সম্ভব না করা। একটা ডাল দিলে ভাঙছে, বাপ টাকা আইছিল মোটরসাইকেল লইয়া, আল্লাহ পোলায় কয় বছর পর্যন্ত মোটরসাইকেল চালাইতে পারে না কেউ।
বিভিন্ন রকম আম আমরা ঘুরে ঘুরে দেখব।
আর কি আসবো কেমনি স্যান্ডেল জুতা স্যান্ডেল নষ্ট হবে।
না?
এই যে একটা আরেক জাতের আম আছে, মাটি কিনছে যে বিশ কোটি পনেরো কোটি
না, আপনার সম্পর্কে সকল গল্পই হয়, ঠিক আছে না?
এই জায়গাটা এত খালি লাগে রে, আম ছিঁড়া নিচে নি নাকি?
সম্পূর্ণ এটা বেনানা, তাই না? তবে বেনানা ভাই, বেনানা আম কিন্তু আপনার চেয়ে মমিনের কালার ভালো।
ছোট ছোট গাছে প্রচুর পরিমাণে আম ধরে আছে।
এইটাতে এইটুকুর মধ্যে পজেট হইলাম ওর ওদিকে বিশাল
মমিনের সেইরকম কালার।
ওটি আপনার পান্তা বাগানে লেগেছে দেখছিলাম না, ওই বাগানে
এগুলা ব্যানানা ম্যাঙ্গো,
মালটা আছে। আর এইটা এইটার এইটার মধ্যে কোনো পরিচর্যা হয় না।
ব্যানানা জাতের আম।
এই দিন যদি পরিচর্যা করছি আর সামনে তোরই মনে করেন পিছনে লাইগা থাকে। আমি দশ পনেরো দিন বাড়িতে ছিলাম না, এই গাছটা তো খালি কেন আমি কিছু বুঝতে পারলাম না রে মমিন।
এই গাছটাই
হম, এই গাছটা একেবারেই খালি।
ব্যানানা আম দেখতে খুব সুন্দর।
প্রতিদিন এক পাক করে করে ঘুরতে হবে। আরে ঘুরতে লাগলি তো একদিন ঘুরলে আর একদিন হয় না।
আমি আপনার এই যে শিখছে নাকি?
হ্যাঁ, ওই ছেড়ে দিয়ে গেছে।
ছিঁড়ে লিয়ে গেছে। আম তো ভালোই ছিঁড়ে লিয়ে গেছে। এই দেশের মানুষ আম পড়ে থাক লাগে খাইতো না, এখন কি আর আচার খাইবো, এই খাইবো সেই খাইবো।
আপনার জিগাইবো, রাখবো খালি নিয়ে যাবো। কয় মমিনে কোন দিক দিয়া যায়? কয় ওই বাগানে গেছে, ঢোক এখন ওই বাগানে।
তবে ব্যানানা কালার খারাপ হলেও মমিনের চেয়ে বড় বড় আছে।
সুন্দর, আমের সাইজ খুব সুন্দর, কালারও খুব সুন্দর দেখা যাচ্ছে।
এগুলি হচ্ছে বড় বড় গুলো, দুইটা এক কেজি হইব, দুইটা এক কেজি হইব।
এই এই আমি প্যাকেট দিলাম না যে, আপনার তো প্যাকেট দেওয়ার সুযোগ ছিল।
মাশাল্লাহ, আম খুব ভালো হয়েছে।
বাসার পাচ্ছি না, লাগাইলো তো ছিঁড়ে বসে পাকে। এত এত বড় বাসটা তো এই জায়গায় লাগে। এই বাসটা আবারও ঘুরে গেছে। এত বড় বাসটা এন কোনোভাবেই খাটে।
পড়ে গেলে আম পড়ে
ছয়টা আমের মধ্যে বাসটা অন্যভাবে দিত।
ওই জায়গায় লাগবে না,
আরে খুঁটিটা পর্যন্ত কোনো লোকের দিকে বাইরে
কি করবো
এটা পাথর পড়ছে।
পাথর
পাথর না, যে কোনো একটা ডিস্টার্ব হচ্ছে,
পাকতেছ না
মাথা খারাপ, আম পাকতেছে না। আসো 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 আসো, এদিকে আমনে আমের দিকে উঠাও।
আর পোলা পানে একটা জিনিস বাড়িতে নিয়ে আসলে এদিকে খাই কই পাইছো, কয় অমুকে দিছে, ওটা জিজ্ঞেস করবো তারপরে।
হ্যাঁ।
না না, আজকের ভিতরে তো মেলা না তুই নিয়ে নিচ্ছি, এখন তুই দিলি পরে আর কথা থাকবে না, হলে পরে সব নিচ্ছি। হ্যাঁ, তো পাঁচশো পিস তুই ঘরে দে, কথাবার্তা কয়। আর হবে না ভাই, বিয়াল্লিশ আমার দোকানে
এগুলো আমরুপালি, আমরুপালি আমও খুব সুন্দর।
এখন তার উপরে আগুন লাগাইছে তোমার তোমার আসতে পারে হ্যাঁ, চাপ দিচ্ছে তো এলাকা খেলার।
বড় বড়
বড়
মালটা বাগানটা খুব পছন্দ হলো আমার।
মালটা কতদিন আগে গেছিল মালটা বাগান?
ফুলের সময় গেছি, ফুলের সময়।
এখন যাইতে একটু দাঁড়াও, আমি আসি।
হ্যাঁ,
এটার বয়স কত?
ভিডিও রিং দে, ভিডিও রিং দে, দেখি আগে কাটে
এটা বারি ফোর আম, বারি ফোর জাতের আম।
তেল দিয়াই হোক।
এটাও বারি ফোর আম।
ওই বাগানের বয়স
এটা হিমসাগর,
বাগানের বয়স দুইটা কিন্তু
চমৎকার দেখতে, খুব সুন্দর।
অন্যান্য গাছের ছায়া।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য উৎসাহ প্রদান করবেন।
না না, এই সাইড ধরেন আম্রপালি, এটা বাড়ি ফোর, হুম, এরকম
চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।
ওকে। তিন কাঠা মানে তার কয়টা গাছ হবে? পঁচিশটা তিরিশটা, এক দুই তিন চার পাঁচ। ওকে।